জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠনের ক্ষেত্রে অধিকাংশ দল দ্বিমত পোষণ করছে বলে জানিয়েছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রীয়াজ। ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের দশম দিনের সংলাপের শুরুতে একথা বলেন তিনি। আলী রীয়াজ বলেন, কমিশন কোনো দলের উপর কিছু চাপিয়ে দিচ্ছে না, সব বিষয়ে সবার একমত হওয়ার দরকার নেই বলেও জানান তিনি। বলেন, রাষ্ট্র সংস্কারে রাজনৈতিক দলগুলোর বক্তব্য ও আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়েই কমিশন ঐকমত্য তৈরির চেষ্টা করছে। তিনি বলেন, ইতোমধ্যে কিছু বিষয়ে আলোচনার অগ্রগতি হয়েছে, আরও কিছু বিষয়ে আলোচনা চলছে। ঐকমত্য প্রতিষ্ঠায় সবার চেষ্টা রয়েছে বলে জানান অধ্যাপক আলী রীয়াজ। এ সময় রাজনৈতিক দলগুলোকে বেশি বেশি আলোচনায় বসার মাধ্যমে দ্রুতই ঐকমত্যে পৌঁছানোর আহ্বান জানান তিনি। আজকের বৈঠকের আলোচ্য সূচিতে রয়েছে উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, জরুরি অবস্থা ঘোষণা এবং নারী প্রতিনিধিত্ব।
মত পাওয়া গেছে, তাতে সম্ভবত আরো একদিন আমরা এই সপ্তাহে বসবো এবং আগামী সপ্তাহের বিষয়গুলো একটু পরে আমরা এক পর্যায়ে আলোচনা করে নিতে হবে।
ফরেন সার্ভিস একাডেমিতেই আছেন আমার সহকর্মী ফয়সাল মাহমুদ। ফয়সাল, এখন পর্যন্ত আলোচনায় কি কি বিষয় উঠে আসলো আপনার কাছে একটু জানতে চাই।
ছোঁয়া, আজকে জানেন যে জাতীয় ঐক্যমত্য কমিশনের দশম দ্বিতীয় পর্যায়ের দশম দিনের সংলাপ কিছুক্ষণ আগে শুরু হয়েছে। সেখানে বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল, এই ছাড়াও জামায়াত এবং এনসিপি সহ আরও যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রায় ত্রিশটি রাজনৈতিক দল, সকলে কিন্তু সেই সংলাপে অংশগ্রহণ করেছেন এবং কিছুক্ষণ আগে সেটি শুরু হয়েছে। এবং সেখানে কিন্তু প্রত্যেক দলই তারা তাদের মত, তাদের প্রস্তাব, সংস্কার কমিশনের প্রস্তাবগুলোর বিষয়ে তাদের মতামত তারা তুলে ধরছেন। যদিও মতামতের শুরু সংলাপের শুরুতেই কথা বলেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ। সে সময় তিনি একটি কথা স্পষ্ট করে বলেছেন যে জুলাই জুলাই সনদের বিষয়ে জাতীয় রাজনৈতিক দলগুলোর যে আকাঙ্ক্ষা, যে বক্তব্য, সেটি তুলে তুলে ধরার জন্যই তারা সকল চেষ্টা করছেন এবং তারা বলছেন যেই সব যেই সকল বিষয়গুলোতে ঐক্যমত্য পৌঁছানো যাবে এবং সেগুলোই তারা তুলে ধরবেন। এবং তারা বলছেন যে বেশ কিছু বিষয়ে আলোচনা চলছে, কিছু বিষয় এখনো আলোচনা সেভাবে অগ্রগতি সম্ভব হয়নি। তবে তারা বলছেন যে যে সকল বিষয় আলোচনা অগ্রগতি হবে না সেই সব বিষয় চাপিয়ে দেওয়া থেকে তারা চাপিয়ে দিবেন না কারোর প্রতি। তারা বলছেন যে সকল বিষয় ঐক্যমত্য হবে বা ঐক্যমত্য করার সর্বোচ্চ তারা চেষ্টা করছেন যাতে জুলাই মাসের মধ্যে একটি জুলাই সনদ ঘোষণা করা যায়। তো এই ছিল এখান থেকে সর্বশেষ।
ফয়সাল, আপনাকে ধন্যবাদ।